নমস্কার বন্ধুরা, Samadhan SUTRA With Abhijit আপনাদেরকে welcome. বন্ধুরা, আজকের যে টপিকটা সেটা হচ্ছে যে আমরা জানি আধার কার্ড, প্যান কার্ড এবং Voter card আমাদের জীবনের এখন খুব মূল্যবান কয়েকটা ডকুমেন্ট, কিন্তু এই জিনিসগুলোর ভ্যালিডিটি বা এই জিনিসগুলোর যে দরকার সেটা কিন্তু একজন মানুষ বেঁচে থাকলেই তার দরকার, কিন্তু সে যদি মারা যান তাহলে তার এই আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ডের কি করা উচিত, আজকে এই বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে সমস্ত তথ্য জানাবো। বন্ধুরা, ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে যেতে পারে, তাই আপনারা একটু ফাস্ট ফরওয়ার্ড করে মানে ভিডিওর স্পিডটাকে একটু বাড়িয়ে ওয়ান পয়েন্ট ফাইভ স্পিডে কিন্তু আপনারা ভিডিওটা দেখতে পারেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্রথমবার দেখছেন ভিডিওটা, তাদেরকে রিকোয়েস্ট করব যে ভিডিওটা একটু আপনারা হরাইজেন্টালি দেখুন, মানে ফোনটাকে লম্বালম্বি না রেখে আড়াআড়ি রাখুন, তাহলে যেই জিনিসগুলো আমি বলবো সেগুলো যেহেতু আমি স্লাইডসের মাধ্যমে বলবো আপনারা সেটা পড়তেও পারবেন তার সাথে সাথে। আর যদি আপনাদের এই চ্যানেলের কন্টেন্ট ভালো লাগে তাহলে আপনারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অনেক কাজের ভিডিও আছে, একটু চ্যানেলটায় গিয়ে স্ক্রল করে দেখবেন, প্রচুর ভালো ভালো ভিডিও আমি দিয়ে রেখেছি, ভালো লাগলে দেখবেন। চলুন তাহলে মেইন টপিকে চলে যাই। মেইন টপিকটা খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। পুরোটা দেখলে আপনি ফুল ইনফরমেশনটা পাবেন, স্কিপ করলে কিন্তু আপনি মিস করে যাবেন ইনফরমেশনটা। বন্ধুরা, আমি যেমন বললাম যে আধার কার্ড, প্যান কার্ড এবং Voter card, এই কার্ডগুলো আমাদের জীবনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। এখন প্রায় সমস্ত ধরনের সরকারি সুবিধা পাওয়ার জন্যই কিন্তু সরকারের তরফ থেকে আধার কার্ড থাকা জরুরি ঘোষণা করে দিয়েছে। এই জন্য সবার কাছেই এখন আধার কার্ড আছে। অন্যদিকে ব্যাংকের যাবতীয় কাজকর্ম করার জন্য কিন্তু প্যান কার্ডও খুব গুরুত্বপূর্ণ। তাই আজকাল প্রায় কেউই আধার কার্ড এবং প্যান কার্ড বানিয়ে ফেলতে দেরি করে না। আপনি Voter card বানালে আঠারো বছরের পরে আপনি ভোট দিতে পারবেন, সুতরাং ভোটার কার্ডও আপনার কাছে একটি ইম্পর্টেন্ট ডকুমেন্ট এবং এটি কখনো কখনো আজকাল আইডেন্টি প্রুফ বা আপনার অ্যাড্রেস প্রুফ হিসেবেও কিন্তু ব্যবহার করা হয়। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি যে কোনো ব্যক্তির যদি মৃত্যু হয়ে যায় তাহলে তার এই আধার কার্ড, প্যান কার্ড বা Voter card নিয়ে কি করা উচিত? হয়তো অনেকের মনেই এইসব প্রশ্ন ওঠে, কিন্তু তবুও আপনারা কোনো সদুত্তর পান না। চলুন আজকে জেনে নেওয়া যাক যে কোনো ব্যক্তির মৃত্যুর পরে তার আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ডের কি করা উচিত। দেখুন, নর্মালি কি হয় যে যখন কোনো মানুষ জীবিত থাকে তখন সে তার এই কার্ডগুলোকে খুব যত্ন সহকারে রাখে যাতে হারিয়ে না যায়, হারিয়ে গেলে আবার এফআইআর করতে হবে, এইসব ঝামেলা। তাই সবাই খুব মানে যত্ন সহকারে ডকুমেন্টগুলোকে রাখে। কিন্তু যখন সেই ব্যক্তি মারা যায় তার পরিবারের সদস্যরা কি করে, এই কার্ডগুলোকে কিন্তু সেই যত্ন করেই রেখে দেয়। কিন্তু আপনি যত্ন করে রাখলেই কিন্তু আপনার দায়িত্ব শেষ হয়ে গেল না। আপনাকে এই কার্ডগুলোকে যেভাবে হোক এই কার্ডগুলোকে বাতিল করতে হবে। বিশেষজ্ঞরা বলছেন যে একজন ব্যক্তির মৃত্যুর পর অন্তত তার আধার কার্ড এবং প্যান কার্ডকে বাতিল করা উচিত এবং আপনার যদি ভোটার কার্ডে মানে ভোটার লিস্টে নাম থাকে তাহলে কিন্তু আপনাকে এই ভোটার লিস্টের থেকেও আপনার নামটা সরিয়ে নেওয়া উচিত, কারণ এর অপব্যবহারের কিন্তু ঝুঁকি অবশ্যই থেকে যাচ্ছে। যারা ফ্রডস্টার্স আছে বা জালিয়াতি করে নিজেদের পেট ভরছে বা নিজেদের সংসার চালাচ্ছে, তারা কিন্তু এই ধরনের সুযোগগুলোকে সবসময় কাজে লাগানোর চেষ্টা করে এবং বিভিন্ন আর্থিক লেনদেন করার জন্য তারা এই ধরনের ডকুমেন্টকে কিন্তু হাত করতে পারে। সেটা আমি বলছি না আপনার ঘর থেকে কেউ চুরি করে নিয়ে যাবে, বাট তারা এই ডাটাগুলো কিন্তু যেখান থেকে হোক কালেক্ট করতে পারে। সুতরাং একজন ব্যক্তির মৃত্যুর পরে তার আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার আইডি কার্ডকে আপনি অনলাইনে বা অফলাইনে অবশ্যই বন্ধ করুন। ভোটার লিস্ট থেকে নিজের কাছের মানুষ যিনি চলে গিয়েছেন তার নাম অবশ্যই সরিয়ে নিন। চলুন জেনে নিই কী কীভাবে আপনি এই কাজগুলো করবেন। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব যে কোনো ব্যক্তির মৃত্যুর পরে তার প্যান কার্ডকে আপনি কিভাবে বাতিল করবেন। দেখুন, যে কোনো প্যান কার্ড তার আনুষ্ঠানিক মেয়াদ, মানে অ্যাকচুয়ালি প্যান কার্ড ইস্যু হয় লাইফ টাইমের জন্য। আপনি যবে থেকে প্যান কার্ড বানিয়েছেন আপনার মৃত্যু পর্যন্ত সেই প্যান কার্ডের কিন্তু ভ্যালিডিটি আছে। যদি কেউ হঠাৎ করে মারা যায় তাহলে তার প্যান কার্ডকে আপনাকে বাতিল করতে হবে। যদি এটি আপনি না করেন তাহলে সেই প্যান কার্ডটি কিন্তু অ্যাকাউন্ট, সেই প্যান কার্ড দিয়ে কিন্তু কেউ অ্যাকাউন্ট খুলে নিতে পারে বা অবৈধ ঋণ নিতে পারে, মানে লোন নিতে পারে, যে কোনোভাবে ওটাকে মিসইউজ করা যায় বেসিক্যালি। তাহলে প্যান কার্ড বাতিল করার জন্য প্রথমে জেনে নেব যে আপনি কিভাবে করতে পারেন এটা বাতিল। আপনি অনলাইনে করতে পারেন বা তার সাথে সাথে কিন্তু আপনি অফলাইনেও করতে পারেন। অফলাইনে করার জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। আপনি যে অ্যাপ্লিকেশনটা করবেন সেটা আপনি করবেন অ্যাসেসিং অফিসারকে, আপনার অ্যাসেসিং অফিসারকে। অ্যাসেসিং অফিসার আপনি কোথায় পাবেন? আপনার অ্যাসেসিং অফিসার সেটা আপনি আপনার যে Income Tax Department এর যে সাইট আছে সেই সাইটে গিয়ে আপনি আপনার প্যান কার্ড দিয়ে জেনে নিতে পারবেন যে আপনার অ্যাসেসিং অফিসারের অ্যাড্রেস কী বা উনি কোথায় বসছেন। এছাড়া আপনি নর্মাল যে কাস্টমার কেয়ার আছে Income Tax Department এ, সেখানে ফোন করে আপনার প্যান কার্ড নাম্বার দিলে ওনারা বলে দেবেন আপনার অ্যাসেসিং অফিসার কোথায় বসেন, ওনার অ্যাড্রেস কী। তাহলে আপনি অ্যাড্রেস করবেন আপনার অ্যাসেসিং অফিসারকে। সেইখানে অ্যাড্রেস করে আপনি লিখবেন যে মনে করুন আপনার বাবা মারা গেছেন বা মা মারা গেছেন, সুতরাং তার পুরো নাম লিখতে হবে, তার মৃত্যুর তারিখ লিখতে হবে, তার প্যান কার্ডের ডিটেলস দিতে হবে। এছাড়া আপনাকে ওনার সমস্ত ডিটেলসগুলো, এই সমস্ত ডিটেলসগুলো দিয়ে আপনি মেনশন করবেন যে আমি ওনার ছেলে হই বা আমি ওনার মেয়ে হই, আমার বাবা মারা গেছেন সো অ্যান্ড সো ডেটে, আমি এই অ্যাপ্লিকেশনের সাথে আমার বাবার মৃত্যু সার্টিফিকেট বা death certificate অ্যাটাচ করে দিচ্ছি, কাইন্ডলি ওনার প্যান কার্ডটাকে বাতিল করা হোক এবং আমাকে এর অ্যাকনলেজমেন্ট দেওয়া হোক। এইভাবে আপনি একটা চিঠি লিখে আপনার এই এও বা অ্যাসেসিং অফিসারকে পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে অফলাইনের পদ্ধতি। এরপরে জেনে নিচ্ছি বন্ধুরা আপনি অনলাইনে কিভাবে আবেদন করবেন। দেখুন, অনলাইনে আবেদন করার জন্য আপনাকে এনএসডিএল এর ওয়েবসাইটে যেতে হবে। সেখানে গিয়ে form forty nine A fill up করতে হবে, যা ফর্ম এনএসডিএল এর যে ওয়েবসাইট আছে সেখানে আপনি পেয়ে যাবেন। সেখানে আপনাকে প্যান সংশোধনের আবেদন বিকল্পে যেতে হবে এবং প্যান বাতিলের জন্য আপনাকে ওখানে অনুরোধ জানাতে হবে। এরপরে সমস্ত যে নথিপত্র, মানে ওই death certificate এবং সমস্ত কিছু নিয়ে আপনাকে এনএসডিএল যে pan পরিষেবা কেন্দ্র আছে সেখানে গিয়ে জমা দিতে হবে। তো আমার মনে হয় এই অনলাইনে করার থেকে অফলাইনটাই বেটার, যে আপনি ডাইরেক্ট অফলাইনে ওখানে চিঠি লিখে এর সাথে death certificate দিয়ে আপনি ওই অ্যাড্রেসে পোস্ট করে দিন এবং আমার মনে হয় যে এটাতে খুব ভালো কাজ হবে এবং আপনি খুব তাড়াতাড়ি কিন্তু এর অ্যাকনলেজমেন্ট পেয়ে যাবেন। তো বেটার আপনি অফলাইনেই ট্রাই করবেন। বন্ধুরা, এবার চলে আসছি আপনি আধার কার্ড কীভাবে বাতিল করবেন। দেখুন, রিপোর্ট অনুসারে আধার কার্ড বাতিল করার কিন্তু কোনো প্রক্রিয়া নেই, মানে আধার নাম্বার যেটা একবার জেনারেট হয়ে গেছে সেটাই কিন্তু হামেশা রয়ে যাবে। আধার কার্ডের নাম্বারকে কিন্তু বদলানো যাবে না বা সেটাকে ডিলিট করা যাবে না। কিন্তু আপনি একটা কাজ করতে পারেন, আপনার পরিবারের যিনি মারা গিয়েছেন তার বায়োমেট্রিক ডাটা যেটা UIDAI এর সাইটে রয়েছে, মানে আধার কার্ডে রয়েছে, সেটা কিন্তু আপনি ডিস্ট্রয় করিয়ে দিতে পারেন। তার মানে বায়োমেট্রিক ডাটা মিন্স আপনার আঙ্গুলের ছাপ রয়েছে, আইডি স্ক্যান রয়েছে, এই জিনিসগুলো যাতে ফার্দার মিসইউজ না হয় আপনি সেই জন্য এই বায়োমেট্রিক ডাটাগুলোকে কিন্তু লক করে দিতে পারেন বা এগুলোকে ডিস্ট্রয় করে দেওয়ার জন্য আবেদন করতে পারেন। এবং এটা করার সবথেকে ভালো উপায় হলো এস এম এস করা। এস এম এসটা কীভাবে করবেন? মৃত ব্যক্তির যে ফোন নাম্বার আধারের সাথে লিঙ্ক আছে সেই ফোন নাম্বার থেকে আপনাকে একটা এস এম এস করতে হবে ওয়ান নাইন ফোর সেভেনে, নাইনটিন ফর্টি সেভেনে আপনি একটা এস এম এস করবেন, যেখানে আপনি লিখবেন গেট ওটিপি। গেট ওটিপি লেখার পরে একটা ছোট্ট স্পেস দিয়ে আপনাকে আধার কার্ডের লাস্ট যে চারটে ডিজিট আছে সেই চারটে ডিজিট ওখানে টাইপ করতে হবে। তারপরে সেই এস এম এসটাকে পাঠিয়ে দিতে হবে। যখন আপনি ওই এস এম এসটা পাঠিয়ে দেবেন তখন আপনাকে একটা ওটিপি আসবে যেটা ছয় ডিজিটের হবে। এই ওটিপিটাকে আপনি নোট করে রাখুন। এরপরে আপনি আর একটা এস এম এস পাঠান যেখানে আপনি লিখুন লক ইউআইডি, এরপরে একটা স্পেস দিন, দিয়ে আধার কার্ডের যে লাস্ট চারটে সংখ্যা সেই চারটে সংখ্যা লিখুন। এরপরে আরও একটা স্পেস দিয়ে যে আপনি ছয় ডিজিটের ওটিপিটা পেয়েছেন সেটা লিখুন। এরপরে ওই এস এম এসটাকে সেন্ড করে দিন। তাহলে কিন্তু এটা আধারের কাছে, মানে আধারের যে ওয়েবসাইট তার কাছে পৌঁছে গেল যে সো অ্যান্ড সো নাম্বারের সাথে লিঙ্কড যে আধারটা আছে সেই আধারটাকে আমার লক করতে হবে বা তার যে বায়োমেট্রিক ডাটা সেটা আমাকে ডিস্ট্রয় করতে হবে। এইভাবে কিন্তু আপনি ওই বায়োমেট্রিক ডাটাটাকে ডিস্ট্রয় করতে পারেন। এবার চলে আসছি অনলাইনে আপনি কিভাবে এই বায়োমেট্রিক লক করতে পারেন। প্রথমে আপনি UIDAI এর ওয়েবসাইটে যেতে পারেন, সেখানে গিয়ে আপনি লগ ইন করুন। লগ ইন করার পরে আমার আধার বিভাগে যান, সেখানে গিয়ে লক বা আনলক বায়োমেট্রিক নির্বাচন করুন। সেখানে আবার আপনার আধার নাম্বারটা দিন এবং আধার নাম্বার দেওয়ার পরে আপনার কাছে ওটিপি আসবে, সেই ওটিপিটা ওখানে পুট করুন। অবশেষে বায়োমেট্রিক লক এই জায়গাটায় ক্লিক করে ছেড়ে দিন, তারপরে ওটা কিন্তু লক হয়ে যাবে। এবার চলে আসছি যে আপনার ভোটার কার্ডটাকে কিভাবে বন্ধ করতে হবে বা ভোটার লিস্ট থেকে ওই মৃত ব্যক্তির নাম কি করে সরাতে হবে। দেখুন, এটা খুব সিম্পল। আপনি লোকাল পার্টি অফিসেও এই ফর্মটা পেয়ে যাবেন, ফর্ম সেভেন, বা আপনাকে ইলেকশন কমিশনের যে অফিস আছে নিকটবর্তী, সেখানে গিয়ে আপনি এই ফর্ম সেভেনটা কালেক্ট করবেন, সেটা ফিল আপ করে এর সাথে আপনার death certificate দিতে হবে যিনি মারা গিয়েছেন। এই দুটো জিনিস নিয়ে জমা করে দিলে আপনার ভোটার কার্ডের যে ব্যাপারটা সেটা সলভ হয়ে যাবে এবং ভোটার লিস্ট থেকে ওই ব্যক্তির নাম কিন্তু সরিয়ে দেওয়া হবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে কেউ যদি মারা যান, তার নাম ভোটার লিস্ট থেকে সরিয়ে দেওয়ার জন্য কেউ আবেদনই করেনি, মানে তার পরিবারের কেউ আবেদনই করেনি। তাই ভোটার তালিকায় এই মৃত ভোটারের নাম থেকে গিয়ে রাজনৈতিক বিতর্ক কিন্তু তৈরি হয়, সেটা আমরা সবাই জানি। তো এই জন্ম ও মৃত্যু নথিভুক্তকরণ যে আইন নতুন তৈরি হয়েছে, সেই অনুযায়ী এবার থেকে কোনো ভোটার মারা গেলে তার নাম কিন্তু সরাসরি চলে যাবে সেই জেলার নির্বাচন আধিকারিক বা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের কাছে। ইলেকশন কমিশনের বক্তব্য অনুযায়ী নতুন এই আইনে কোনো ব্যক্তি যদি মারা যান, তখন তার শেষকৃত্য যখন সম্পন্ন হবে সেই সময় আধার কার্ড কিন্তু বাধ্যতামূলকভাবে জমা দিতে হয়, যার ভিত্তিতে এই ব্যক্তি মৃত হিসেবে সরকারি রেজিস্টারে নথিভুক্ত হয়ে যায়। এর ভিত্তিতেই সারা দেশে জন্মের মতো মৃত্যুর হারও নির্ধারণ করা হয়। কমিশন তথ্য প্রযুক্তিকে হাতিয়ার করে ইলেকট্রনিক্যালি ওই রেজিস্টারের ভিত্তিতে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার প্রকল্প অলরেডি চালু করে দিয়েছে, যা নির্ভুল ভোটার তালিকা তৈরি করতে সাহায্য করছে। সুতরাং বন্ধুরা, আপনারা সব বুঝলেন যে এইভাবে কিন্তু আমরা আমাদের আধার, প্যান এবং ভোটার কার্ডকে, মানে যারা আমাদের নিকটবর্তী কেউ মানুষ মারা গিয়েছেন তাদের কার্ডগুলোকে কিন্তু আমরা এইভাবে ডিস্ট্রয় করতে পারি বা তাদের ডাটাগুলোকে ডিস্ট্রয় করতে পারি। বন্ধুরা, আপনারা এতক্ষণ ভিডিওটা দেখলেন, তাই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং যাতে এই ভিডিওটা আরও অনেক মানুষের কাজে আসে তাই সবার সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।